নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মানি ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো চলেন ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। তো ভাবছিলাম যে এই ব্যাগটা নিব যাওয়ার সময়, তারপরে ভাবলাম যে না, এই ব্যাগটা নিব না। আর আমার ব্লগটা শুরু হয়েছিল যে নয় তারিখ থেকে, নয় তারিখ থেকেই শুরু হয়েছে। তো টাইম টেবিল দেখে নিলাম। এখন আমি ব্যাগ গোছাবো, ভাবলাম যে না, এই ব্যাগটা নিয়ে যাওয়া যাক। এখানে পাউডার পাউডার নেব, ক্রিম নেব, হোয়াইট টোনের পাউডার আমি ইউজ করি, তো সেটা নিয়ে নিলাম। তো ক্রিম নিয়ে নিলাম। এখন এগুলো হচ্ছে ব্যাগে ঢুকাবো। তো ঢুকানোর পরে আমি হচ্ছে আমার টিপ খুঁজতেছি, কারণ আমি টিপ ছাড়া এক পাও চলতে পারি না, আর আমার টিপ ছাড়া কোনো কিছু ভালোই লাগে না। তো টিপ যেহেতু পূজার সময় সব কিছু লন্ডভন্ড হয়ে আছে বা ঘরটার, তো আমি খুঁজতেছিলাম। আর এখানে বাবা জামাগুলো রাখে দিচ্ছিল, তারপরে ঘুরে নিলাম, যেহেতু টিপ খুঁজে পাচ্ছি না, পরবর্তীতে পাবো। তো টিপ, কাঁকড়া, ব্যান্ড এগুলো নিয়ে নিলাম। তো এই তো টুকটাক করে সব কিছু জিনিস নিয়ে নিছি। আর মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে চার্জার, সেই চার্জার তো নিতে হবে। তো গুছানো শেষে এখন ব্যাগটাও রেডি করতে হবে। আমার যা যা যাবতীয় জামা টামা লাগে তো সেই জিনিসগুলো আমি নিয়ে নিলাম। তারপরে মোস্ট বি ফেস ওয়াশ, তারপরে ব্রাশ করার ব্রাশ নিয়ে নিলাম। তো তারপরে সকালবেলা এটা মানে সাড়ে চারটার দিক, তো এখন পাঁচটা বাজে যাচ্ছিলো, তো চোখ তো একদমই খুলতেছিল না। যাই হোক, যেভাবে হোক চোখ টোক খুলে রেডি টেডি হয়ে তো এখন ভাই মন্দিরে প্রণাম করতেছে, তো আমিও প্রণাম করে নিলাম। তো এখন বাইর হব। আর কি জানি বলে পঁচিশের এই ফার্স্ট কুয়াশা দেখলাম সকালবেলা, কালো ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে, যেহেতু ট্রেন পাঁচটার দিকে। তো এই তো কোনো কিছু দেখা যাচ্ছিল না। তারপর অটোতে উঠলাম, উঠে এখন স্টেশনে যাব। তো যাই হোক, চলো আমার সাথে, কোথায় যাই না যাই সব কিছুই বলবো। আর কোথায় যাচ্ছি এখন পর্যন্ত কিন্তু আমি কিছু বলি নাই, বলবো। তো এই তো স্টেশনে আসে গেলাম। আর দেখতেছি মানুষজন এখন তেমন একটা বোঝা যাচ্ছে না, আস্তে করে আসবে। তো আমাদের যেই দিকে সিট নাম্বার পড়ছিল আমরা ওই দিকে যাচ্ছি। সবার লাস্টে সিট নাম্বার কাটা হয়েছিল, তো সিট পড়ছিল। তো এই তো যাচ্ছি। আর এই তো সবার সাথে এক এক করে সবার সাথে দেখা হয়ে গেল, সবাই যাবে। তো এই তো ট্রেনও চলে আসছে, এখন ট্রেনে উঠবো। তো মারা যাচ্ছে রাজশাহীতে খেতরে খেতরে তীর্থ করতে যাচ্ছে, তো আমি জয়পুরহাট নামবো। তো এই তো ট্রেন চলে এলো, কিন্তু এখন তেমন একটা কোনো ভিড় বোঝা যাচ্ছে না, কিন্তু পরবর্তীতে প্রচুর ভিড় হবে। আর আমি কোনো ক্লিপ কোনো কিছু তুলতে পারি নাই, যেহেতু এত ভিড় ট্রেনে, মানে বলার বাহিরে, মানে কে কার উপরে উঠবে এইরকম একটা অবস্থা। তো বাইরে থেকে হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে। আর আমার এই সিটগুলো একদমই ভালো লাগে না, সিট তো না জেনে বলে দরজা টাইপ, সরি জানলা টাইপের। তো তারপরে হচ্ছে আসেই একটা সেই ঘুম দিয়ে দিয়েছি, পাঁচ ছয়টা পর্যন্ত ঘুমাইছি, মানে খাইছি, খাওয়ার পর আবার ঘুমাইছি। এটা হচ্ছে বিকাল পাঁচটার দিকে। তো হালকা করে ক্লিপ নিয়ে রাখছিলাম। আর যেহেতু দিদার একটা আয়না আছে, সে আয়না দেখলাম যে আমার আর দাদার ছবি। তারপরে একটু বাইরে গেলাম, যেহেতু ফোনে এমবি টেমবি আমি কিছু তুলি নাই, তো এখন তোলার জন্য বাইরে গেলাম।
তো এই তো এখন টুকটাক একটু ঘুরবো, আর আকাশটা ভালো লাগতেছিল আর প্রচুর হাওয়া দিচ্ছিল। ভাবছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু এখন পর্যন্ত বৃষ্টি হয়নি। তারপরে লুডুস করলাম, লুডুস খাবো। দিদা বললো যদি লুডুস খাস তাহলে লুডুস কর, তো আমি লুডুস করে নিলাম। তো লুডুস খাওয়ার এতটুকুই ভিডিও ছিল আজকের মতো, এই পর্যন্তই। পরের পার্টে দেখাবে, বাই।